নমস্কার আজ কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিবস তাই তার প্রতি শ্রদ্ধা নিবেদনে থাকছে তারই লেখা একটি কবিতা দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্খিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে পথ ছেড়ে আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে পার তেমেরো রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পঞ্চিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় ছাতি মরিচে ডুবিয়া জানিনা সন্তরণ কান্ডারি। আজি দেখিব তোমার মাতৃ হিন্দু না মুসলিম ওই জিক্কা কোনজন কান্ডারি বল ডুবেছি মানুষ সন্তান মোরমার গিরিশঙ্কট ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ, পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজি বেকি পথ আজ করে হানাহানি তবু চলো টানেছ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই প্রান্তর বাঙালির খুনে লাল যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছি হাই ভারতের দিবাকর অধিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান তারা দিবে কোন বলিদান আছি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার